আসসালামু আলাইকুম। এখন আমি চিড়িয়াখানায় যাইতেছি। আমি তখন লিফটে টিপ দিচ্ছি, দেওয়ার পর আমরা লিফটের নিচে নেমে যেতেছি গা। আমরা চিড়িয়াখানায় এসে পড়েছি। আমি এখন বিলম হাওয়ার মধ্যে কিনতেছি, ও দূরে একটা বিলম কিনতেছি। আমার বিলম তো অনেক সুন্দর। আমি এখন বিলমটা দিয়া জল নিজে খাওয়া এটা আমাকে দিচ্ছে। আমি এখন চিড়িয়াখানায় ঢুকবো। ঢুকার পরে আমি চিড়িয়াখানায় এসে পড়তেছিলাম, তখন চিড়িয়াখানায় ঢুকিয়ে উঠতেছি। ঢুকার পরে আমি চিড়িয়াখানায় দেখি একটা হরিণ। হরিণ তখন দেখা ছোট বাচ্চা একটা হরিণ বাচ্চা, হরিণের বাবু দেখছিলাম। দেখার পরে বাবুটা ও খুশিতে ছিল বাবুটা। একটা দেখি সামনে একটা মেঘ দেখবো, দেখে এই এটা কবুতর। দেখার পরে কবুতরটা আমি দেখা আমি এখন ওই দূরে ঝুলে যেতেছিলাম। এখন আমি পাহাড়ে উঠছি। উঠার পরে সিঁড়ি দেখি অনেক কিছু মানুষ আছে, এতগুলো মানুষ। আমার দেখার পরে এতগুলো দেখতে দেখতে মাথা ঘোরায়। দেখতে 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 সবাই আমি এখন যাইতেছি গা। দূরে পাহাড়ে কুয়াশা দেখা যাইতেছিল। দেখার পরে আমার সিঁড়ি দিয়ে উঠে যাইতেছিলাম। এখন আমি স্লিপারে যাইতেছিলাম, যাওয়ার পড়তেছি এখন দূরে সতেছি, এখন স্লিপারে সতেছি। যাওয়ার পরে সে দেখি অনেক দেখা যায় সূর্য, স্লিপার দেখা যায়। তখন স্লিপার দেখার জন্য আমরা নানা ভাইয়ের সাথে স্যুপ ডালতেছিল।
জয়। জয়, হ্যাঁ জয়।
আমি তো তখন যাবাই ইচ্ছে গা একটু তোমার নেমে গেছে, জয় বিশ্বে দিছে। নানা বসেছে, আব্বু বসে রয়েছে, জান্নাত বসে রয়েছে, তাও কানতে ছিল আমি স্লিপার যাওয়ার জন্য। এখন আমি স্লিপারে এসেছি, আসার পরে উপরে উঠে দিয়ে দিয়া আমি স্লিপারে নামবো। এখন নামার দেখাই জান্নাতে দেখাবো। এখন জান্নাত আঙ্কেলরা স্লিপারে গেছে, যাওয়ার পরে স্লিপার অনেক স্লিপার নেমে যাইতেছে, ভয় করতেছিল আবার ভয় করার জন্য ভয়ে ব্যথা পাইছি। বড় স্লিপারটা পছন্দ না, ছোটটা পছন্দ হয়। স্লিপার মারতে ঠাস করে একটু মাথা উঠতে যাবে গা। এখন সবাই স্লিপার খাবে, দেখা দেখে যে স্লিপারে অনেক আরাম লাগে।
জয় কই জান্নাত কই?
হলো আমাদের দেশটা দেশটা পরে পরে এখন আমাদের দেশটা গেছি ঘুরতেছি।
এখন ছোট স্লিপারে যাইতেছিলাম, নেমে যাইতে দুশ করে একটা স্লিপার মাথা ফাটতে নেই দাঁত যাওয়ার পরে দাঁত ফাটতে নেই, ফাটার পরে না অনেক স্লিপার ভালো লাগছিল।
জানা তার মজা মজা পাইছে। হ্যাঁ, টাকাবে। টার্কি গুলো ডাক দিবে না?
বড় পাখি দেখছি, ইমু পাখি দেখছি, ইমু পাখিটা। আমি এখন টার্কি দেখতে যাইতেছিলাম। উপরে উঠতে সিঁড়ির উপরে পুরো একটু মাথায় শিং বামাই দিছে। শিং বামানোর পরে বামাই দিছে একজন, আবার বামাই দিছে একজন, আবার করে এটা দিচ্ছি করে পারি না এর জন্য আমি এখন জেব্রা দেখছি।
ডাক দিবা না।
আমি তারে কি দেখবো? আব্বু করতে পারবে?
আসলে ইয়ে গেছে গা, ভদ্র হয়ে গেছে নাকি?
পারে না, ও অসুস্থ যে পারবে না, তার কি দিতে পারে না, ও অসুস্থ দিতে পারবে না। এর জন্য আমি এখন ভাল্লুকে দেখতে পাচ্ছি। আমার ভাল্লুক তো অসুস্থ হয়ে গেছে, বাইরে কি হয়েছে, একটা চামড়া উঠে গেছিল, এটা আরাম করে শুয়েছে। ওই চামড়া ওঠার জন্য আমার শুয়ে হচ্ছে। এখন আমরা বাসায় চলে যাব। আমি এখন পিঙ্ক কালার বাবল কিনেছি। যাইয়া বাবল ফুটাবো। এখন আমরা বাসায় চলে এসেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।